মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা মানে পিছিয়ে যাওয়া না, এটা ভুল কথা। আসলে আমাদের মনের যে মানসিকতা পাল্টাতে হবে। মাদ্রাসা মানে শুধু ইসলামী শিক্ষা দেয়, এটা ভুল। এখানে আমি যদি হাই মাদ্রাসার কথা বলি, এখানে যে মাধ্যমিক লেভেল পর্যন্ত আছে, এখানে যে আটশো মার্কের পরীক্ষা, দুশো মার্কের মানে ইসলাম পরিচয় একশো, একশো আরবি, আর বাকি তো আপনার সবই সায়েন্স বিজ্ঞান, সবই তো স্কুলের মতো। তাহলে পার্থক্যটা কোথায়? আসলে আমাদের মগজে যে জিনিসটা ঢুকে গেছে সাম্প্রদায়িকতার বিষ, সেটাকে পরিবর্তন আনতে হবে। পাকিস্তানকে যে চরমভাবে মানে কোণঠাসা করে দিয়েছে আমাদের ভারতীয় প্রতিরক্ষা বাহিনী সেই মিসাইল দিয়ে, সেই মিসাইল প্রযুক্তির ভারতীয় ব্যবস্থাকে, গবেষণাকে যার যিনি সব সর্বোচ্চ শিখরে নিয়ে গেছেন, তিনি এপিজে আব্দুল কালাম, আবুল কালাম। মাদ্রাসায় পড়ে এসডিও, বিডিও, ডাক্তার, ইঞ্জিনিয়ার, এই ভারতবর্ষের যে সমস্ত সম্পত্তি টাকা চুরি করে যারা পালিয়ে গেছে, বিজয় মালিয়া, মেহুল চোকসি, এদের মধ্যে কি একজনও মাদ্রাসার ছাত্র আছে? কফিন কেলেঙ্কারি থেকে নিয়ে শুরু করে যত টু জি স্পেকট্রাম কেলেঙ্কারি, যত কেলেঙ্কারি হয়েছে ভারতবর্ষে, কতজন মাদ্রাসার ছাত্র? শিক্ষা ব্যবস্থার নাম করে দুর্নীতি হয়, মেডিকেলে যেসব দুর্নীতি হয়, তারা কারা? যেসব মন্ত্রী এমএলএ যারা দুর্নীতি করে, তারা কোন মাদ্রাসার ছাত্র? প্রথমে বুঝতে হবে যে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা, এই পশ্চিমবঙ্গ মাদ্রাসা পর্ষদে যে ছশো চোদ্দোটা মাদ্রাসা আছে, এই মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় কী পড়া পড়ানো হয়। এখানে দেখলেন যে এই খাজুরটি হাই মাদ্রাসার কথা বলি, এখানে যেমন সায়েন্স বিভাগ আছে, এখানের শিক্ষক শিক্ষিকা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই আছেন। বিশেষ করে এটা বলতে চাই, মাদ্রাসা শিক্ষা হলো এমন একটা শিক্ষা ব্যবস্থা যেখানে কিন্তু ভারতবর্ষের প্রথম রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ তার প্রাথমিক শিক্ষা ব্যবস্থা কিন্তু মাদ্রাসায় মক্তবে। এবং আমরা জানি যে আমাদের এই ভারতবর্ষের পথিকৃৎ রাজা রামমোহন রায়, যিনি ছিলেন সমাজ সংস্কারক, তারও প্রাথমিক শিক্ষা তাকেও তার পিতা পারেন তার জন্য। যে মতুয়া হরিচাঁদ, তার যে গুরুচাঁদকালীন সময়ে তাকে বৈষম্যের কারণে, জাতপাতের বৈষম্যের কারণে বিদ্যালয়ে ভর্তি নেওয়া হয়নি, তখন তিনি হরিচাঁদ ঠাকুর তার পুত্র গুরুচাঁদ ঠাকুরকে মাদ্রাসায় মক্তবে প্রথম পড়াশোনা করেন। এবং ভারতবর্ষের প্রথম শিক্ষামন্ত্রী মৌলানা আবুল কালাম আজাদ, তিনিও মাদ্রাসার ছাত্র। আজকে আপনি যদি দেখেন যে আমাদের এই ভারতবর্ষের দুই প্রাক্তন ক্রিকেটার ইউসুফ পাঠান, ইরফান পাঠান, তার যে পিতা, তারা ভারতবর্ষের টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে নিয়ে একদিনের বিশ্বকাপে তাদের যে জেতার অবদান আছে, জেতানোর, তারও পিতা মসজিদের ইমাম, এটা আমরা জানি। এবং শুধু তাই নয়, আজকের দিনে পাকিস্তানকে যে চরমভাবে মানে কোণঠাসা করে দিয়েছে আমাদের ভারতীয় প্রতিরক্ষা বাহিনী সেই মিসাইল দিয়ে, সেই মিসাইল প্রযুক্তির ভারতীয় ব্যবস্থাকে, গবেষণাকে যার যিনি সব সর্বোচ্চ শিখরে নিয়ে গেছেন, তিনি এপিজে আব্দুল কালাম, আবুল কালাম, আব্দুল কালাম, তার পিতা একজন মসজিদের সঙ্গে যুক্ত ছিলেন। তাহলে আজকে যারা বলছেন যে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা মানে পিছিয়ে যাওয়া, না, এটা ভুল কথা। আসলে আমাদের মনের যে মানসিকতা পাল্টাতে হবে। মাদ্রাসা মানে শুধু ইসলামী শিক্ষা দেয়, এটা ভুল। এখানে আমি যদি হাই মাদ্রাসার কথা বলি, এখানে যে মাধ্যমিক লেভেল পর্যন্ত আছে, এখানে যে আটশো মার্কের পরীক্ষা, দুশো মার্কের মানে ইসলাম পরিচয় একশো, একশো আরবি, আর বাকি তো আপনার সবই সায়েন্স বিজ্ঞান, সবই তো স্কুলের মতো। তাহলে পার্থক্যটা কোথায়? আসলে আমাদের মগজে যে জিনিসটা ঢুকে গেছে সাম্প্রদায়িকতার বিষ, সেটাকে পরিবর্তন আনতে হবে। মাদ্রাসায় পড়ে এসডিও, বিডিও, ডাক্তার, ইঞ্জিনিয়ার, আপনি বলুন তো, আমি ছোট্ট করছি, এই ভারতবর্ষের যে সমস্ত সম্পত্তি টাকা চুরি করে যারা পালিয়ে গেছে, বিজয় মালিয়া, মেহুল চোকসি, এই যে তিরিশ পঁয়ত্রিশ জন চোর, এদের মধ্যে কি একজনও মাদ্রাসার ছাত্র আছে? আপনি কফিন কেলেঙ্কারি থেকে নিয়ে শুরু করে যত টু জি স্পেকট্রাম কেলেঙ্কারি, যত কেলেঙ্কারি হয়েছে ভারতবর্ষে, ভারতবর্ষকে টাকা লুট করা হয়েছে, কতজন মাদ্রাসার ছাত্র? আজকে শিক্ষা ব্যবস্থার নাম করে যেসব দুর্নীতি হয়, মেডিকেলে যেসব দুর্নীতি হয়, তারা কারা? যেসব মন্ত্রী এমএলএ যারা দুর্নীতি করে, তারা কোন মাদ্রাসার ছাত্র? আসলে আপনাকে মানসিকতা পাল্টাতে হবে। মাদ্রাসা হচ্ছে প্রকৃত মানুষ গড়ার কারিগর। মাদ্রাসায় পড়ে একজন দেশের সুনাগরিক হয়, যেটা ভারতবর্ষের প্রথম শিক্ষামন্ত্রী মৌলানা আবুল কালাম আজাদ। আপনি জানেন দানবীর হাজী মোহাম্মদ মহসিন, তিনি কে ছিলেন? আসলে আমাদের মানসিকতা পাল্টাতে হবে। মাদ্রাসায় যে প্রকৃতপক্ষে একজন মানুষ হয়, দেশের যোগ্য সুনাগরিক গড়ে তোলা হয় এই মাদ্রাসাগুলো, সেগুলোকে আমরা ভুলে যাচ্ছি। এবং আজকে এই এফএসটিভির বাংলার মাধ্যম দিয়ে আমি একটা অনুরোধ করব, এই এলাকা খাজুরটি, বাইনান, কোরিয়া, হাবাল, যত এই এলাকার মানুষ আছে, তারা আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় পাঠান। মাদ্রাসায় মাদ্রাসা শিক্ষার বৈশিষ্ট্যকে আপনারা মজবুত করে ধরে রাখুন। আপনার ছেলে মেয়েদেরকে পাঠিয়ে মাদ্রাসাগুলোকে আরও উজ্জীবিত করুন। আমি এই আমি একটি পার্শ্ববর্তী সাদা তাজপুর হাই মাদ্রাসা শিক্ষক, এখানে এসে আমন্ত্রিত ছিলাম। আমি সাধুবাদ জানাই খাজুরটি হাই মাদ্রাসার প্রেসিডেন্ট এবং সেক্রেটারি সাহেব এবং এই এইচ এম হাসান সাদিক সাহেবকে আমাকে আমন্ত্রণ করার জন্য। যাই হোক, আমরা মানসিকতা পাল্টাই। মাদ্রাসা নিয়ে যে ভুল ধারণা আছে, আমরা আমাদের ছেলেদেরকে মাদ্রাসায় ভর্তি করিয়ে দেশের সুনাগরিক তোলে তৈরি করে আমরা সেই সমস্ত অশুভ শক্তিকে আমরা যোগ্য জবাব দিতে পারবো। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।